হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে 10টা 20, 10টা 15। ঘুম থেকে উঠেছি কটায় জানো? 8:30টায়। উঠে কাজকর্ম সব হয়ে গেছে। গতকাল রাত্রিবেলায় বাসন মাজিনি, বাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম, আর জামা কাপড় কাচলাম, গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, কাচলাম। আর তার কারণ এত তাড়াতাড়ি কাজ করলাম কেন? কারণ 12টা 12:30টার দিকে একটু বেরানোর আছে, সেই কারণেই সকাল সকাল কাজগুলো সেরে নিলাম। আর ঘরটা মোছা বাকি, ঝাড় দিইনি এখনও ঝাড় দিইনি, ওই সব কাজগুলো করছিলাম বলে ঝাড় দেওয়া হয়নি। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে, হাঁপিয়ে গেছি। এই দেখো, বাসন মেজে রেখেছি, চাল ধুয়ে রেখে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে জামা কাপড় আছে, চলো দেখিয়ে দিই। এই দেখো, এই জায়গাটা ফাঁকা হয়েছে, ভরে গেছিলো কয়েকটাতে, ফাঁকা হয়েছে। চা খাইনি, কাজল নেই, কাজলকে ফোন করলাম, বললো আসছে, কোথায় গেছে কি জানি। আর বাবান তো ঘুমাচ্ছে, আজকে তো বাবানকে ডাকাই যাবে না, বলেই দিয়েছে আমার পরীক্ষা শেষ, আমাকে কিন্তু ডাকবা না, আমি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুমাবো। এই তো, চলো এবার চা বানাই, একটু চা বানিয়ে চা খাই, দেখি কাজলকে আর একবার ফোন করি, আসুক, যদি আসে একসাথেই তাহলে চাটা খাবো। এই তো একটু বসে নি আগে, গরম লাগছে। একটা কাজ করে নিয়েছি তো, ভাতটা একটু পরে বসাবো, 12টা 12:30টায় বেরাবো তো, 11:30টার দিকে বসালেই হয়ে যাবে। তার মধ্যে বাইরে মোছার, আজকে শনিবার, আজকের থেকে আমার ডিউটি, তো ওইটাও মুছতে হবে।
খাবি?
ফ্রিজে আছে যেহেতু ওই জল আছে।
না, আমার কেনা জল ওই ডিবে রেখে আসলাম তো, বরফ হয়ে গেছে এতক্ষণ।
ফ্রিজে আছে, তা দাও দাও তো খাই ঠান্ডা জল। তো সকালবেলা বেরিয়েছি, তখন কটার সময় বেরিয়েছি মা? মা উল্টো নাইটি পরতে নেই জানো,
ও চান করতে ঢুকবো না, এসে ওই জন্য উল্টো পড়ে।
আমার মা খালি কোথাও গেলে উল্টো নাইটি পরে এসে ঢুকে।
ও থাকবে ঘরে থাকবো আবার।
তখন কটা বাজে বেরিয়েছি? 12:30টার সময় বেরিয়েছি, এখন 3টে বাজে। সকালবেলার পুরো টোটাল কাজ বাজ সেরে গেছিলাম, আমি মা গেছিলাম, দরকারেই গেছিলাম, কী কাজে বলা যাবে না। তো যাই হোক, আর আমি যখন আর বাবান বলেছিল, আজকে মেয়ে বলেছিল আমি যতক্ষণ ঘুমাবো আমাকে ঘুমাতে দেবে, কি করেছে জানো? ও 11টায় উঠে গেছে আজকে, তাড়াতাড়ি উঠে গেছে। আমি যখন আসি তখনই ও 11টায় উঠেছে, 11টার সময় যে ঘুম থেকে উঠে গেছে।
লক্ষ্মী হয়েছে, লক্ষ্মী। এ ওর ওই কলেজে পরীক্ষা হয়ে গেছে?
কলেজের হয়ে গেছে।
আর এই কলেজে কবে পরীক্ষা?
ওটা তোমার 15 তারিখ আর 24 তারিখ।
15 আর 24 যেতে হবে।
ও বাবা,
দমদম থেকে যেন কোথায় বলবো,
মেট্রোতে উঠতে হবে। সে যাই হোক, বিদ্যাসাগর কলেজ।
দিয়ে যাবো ওখানে।
এই যে মা দেখো উল্টো নাইটি পরে বসে আছে,
ও থাক, চান করবো তো এখন।
আসলে এসে ওই উল্টো নাইটিটা পরলো।
কিছু হবে না। তোকে নিয়ে যেতে চায় না তোর মেয়ে, কেন রে? তোর লজ্জা করে? তোর বয়স কম বলে?
হ্যাঁ
ওর লজ্জা লাগে ওর মার বয়স কম বলে। আমি গেলেই ভালো, সব জায়গায় দিদা যাবে ঠিক আছে, মা বলে ডাকবে তা লজ্জা লাগে।
হ্যাঁ, আমাকে
তা কি করবে এখন?
আমার মেয়ে কলেজ ফলেজ কোথাও নিয়ে যায় না, ও লজ্জা পায়।
এই একবারই নিয়ে গেছিল, একবারই গেছিলি তুই।
একবার নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে ওই লজ্জায় পড়ে আমাকে আর নিয়ে যায় না। স্কুলে থাকতো আমাকে নিয়ে যেত না, মাকে নিয়ে যেত। তো চলো যাই।
আর কি করা যাবে?
এই যে মা খাবার দিয়ে দিয়েছে।
এই কি দিয়েছি জানিস?
কি?
ওই একটুখানি বেগুন ছিল, বেগুন দিয়ে তোর ফলি মাছ আর তেলাপিয়া একসাথে করেছি, ঝাল করেছি, আর বাঁধাকপি করেছি।
হ্যাঁ
বাঁধাকপি সেই শীতকালে খেয়েছিলাম কবে যেন একবার। তা যা ঘরে যা আছে, আজকে তো বাজারে যায়নি ওই জন্য।
তো চলো, হ্যাঁ অবশ্য সকালেও বেরিয়ে গেলাম। তো চলো বাড়ি যাই, দেখি গিয়ে কি করছে। আর মিনিকে দেখো
এই ভাত খাবি না?
শুয়ে আছে।
এই ঘন্টু,
বাবা দরকারটা মায়ের বাড়ি। এখন কটা বাজে? রাত কটা বাজে মা এখন?
9:30।
9:30। বেরিয়েছি কটা? আমরা বেরিয়েছি মনে হয় 7:30টায় বেরিয়েছিলাম। আবার আমাদের খালি নাচনে এখন বেরিয়ে বেরিয়ে বেড়াচ্ছি খালি এদিক ওদিক। কোথায় গিয়েছিলে ঘুরতে?
কপালে ঘোরা আছে তাই ঘুরতে গেছি। এরম ঘোরা যেন কারোর কপালে না হয়। আমাদের কপালটা খুব ভালো, তাই আমরা ঘুরে বেড়াচ্ছি। কপালে অনেক সুখ আমাদের।
তো যাই হোক, কটা দিন একটু এদিক ওদিক করতে হবে, একটুখানি বাইরের দরকারের জন্য বেরাতে হচ্ছে। আর সেভাবে ক্যামেরা অন করে কিছু শেয়ারও করতে পারছি না। এই তো আসলাম, এসে বসলাম। দুপুরবেলা সেই দেখা হয়েছিল, দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা গিয়ে স্নান করিনি, দুপুরবেলা গিয়ে খেয়েই শুয়ে পড়েছিলাম। স্নান করলাম তখন কটা বাজে? তখন 5:30, 5:30, 6টার সময় স্নান করেছি, করে পুজো টুজো দিয়ে ভিডিও আপলোড মানে ভিডিও ছেড়ে তারপরে এই বাড়ি এসেছি 7:30টায়। এসে বেরিয়েছিলাম, এই এখন 9:30 বাজে, এখন ঢুকলাম। এই তো এখন বাড়ি যাব। ও বাড়ি যাই,
যা।
টাটা। তো চলো বাড়ি যাই, ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। বাবান নেই, বাবান গেছে পড়তে। এখানটা কি সুন্দর হাওয়া জানো, আমাদের এই জায়গাটা খুব সুন্দর হাওয়া। তো চলো যাই। তো চলো বেরিয়ে পড়েছি, আর একটু বসতে পারতাম মায়ের বাড়িতে। কাজল এই বাড়িতে এসে সিরিয়াল দেখছিল। ওর কি সিরিয়াল দেখে, একটা সিরিয়ালের কি নেশা, 8:30টার দিকে হয় কি জানি কি সিরিয়াল জানি না। মায়ের বাড়ি এসে দেখছিল, আমার তো কেবল কানেকশন নেই। তো যাই হোক দেখছিল। তা জল নেই ঘরে, আমি বললাম তাহলে জলটা নিয়ে এসো, আর চাবিটা এই বাড়ি রেখে যেও। তো চাবিটা রেখে যায়নি, ফোন করলাম, বললো যে জল নিয়ে বাড়িতে ঢুকছে আর কি। ওই জন্য আমি ভাবলাম বাড়িতে চলে যাই, আবারও এতটা আসবে, ও আবার কোথায় যাবে। তো এই তো, নাহলে একটুখানি বসে গল্প করতে পারতাম। মা মনে হয় আসবে একটু পরে, বাবা না আসলে একটু পরে আসবে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে।